রাত বারোটার সময় ছেলের বাবার আবদার রাখতে গিয়ে নাজেহাল অবস্থায় পড়ে গেলাম। রাত বারোটার সময় হঠাৎ করে বলতেছিল, এই কনকনে শীতের ভিতরে খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। তো কি আর করার, কিছুই করার নেই। ফ্রিজে কিছু কবুতরের মাংস ছিল, সেগুলো বের করে নিয়েছি। নিয়ে তারপরে সমস্ত কিছু কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি। প্রথমে কিছু আলু আমি হলুদ আর লবণ দিয়ে ভাজি করে নিচ্ছি। এগুলো আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা ছেলের হয়তো বা বিয়ের পরে বউয়ের কাছে এসব আবদার থাকে, সবার ক্ষেত্রে থাকে কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যেহেতু আমাদের বাসায় সবাই রাত বারোটা একটা দুইটা পর্যন্ত জেগে থাকে, তো আমাদের কাছে রাত বলতে কিছুই মনে হয় না। আর ছেলের বাবা যেহেতু অনেক রাত পর্যন্ত জেগে কাজ করে, যেহেতু ওনার রাতের বেলা এইসব কাজ করে, এই জন্যে আর কি উনি অনেক রাত পর্যন্ত জেগে থাকে। দেখা যায় বেশি রাত পর্যন্ত জেগে থাকলে এমনিতে অনেক ক্ষুধা লেগে যায়। তো প্রতিদিনই তো চা বিস্কুট সবই খাওয়া হয়। তো আজকে হঠাৎ করে বলতেছিল খিচুড়ি খেতে ইচ্ছে করছে। আর এখানে আমি সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে কষান করে নিয়ে মাংসটা আমি উঠিয়ে দিয়েছি। এখানে আমি চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি হাতে মেখে খিচুড়িটা রান্না করে নেব। তো প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনো যে মশলাগুলো থাকে সবগুলো দিয়ে দিলাম। সাথে এখানে তেলও দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এটাকে খুব ভালো করে হাতে মেখে নেব। খিচুড়িটা সবসময় আমি হাতে মেখে রান্না করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়িটা যেহেতু রাইস কুকারের মধ্যে দিয়ে দেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু অনেক রাত হয়ে গেছে। সাথে যে আলুগুলো ভাজি করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে হাতে খুব ভালো করে মেখে নেব এগুলো। আর এপাশে রাইস কুকারে আমি পানি গরম দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি চাউলগুলো এখানে দিয়ে দেব। এই যে পানিটা আমার অনেক গরম হয়ে গেছে, এখন আমি চাউলগুলো এখানে দিয়ে দিচ্ছি যাতে খিচুড়িটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা ঢাকনাতে ডেকে রেখে দিলাম। আর এই পাশে এই যে মাংসটা আমার হয়ে গেছে। রাতের বেলা রান্না করলে একটু কালো কালো কালার আসে। আর এই পাশে দেখেই বুঝতে পারছেন খিচুড়িটা প্রায় হওয়ার মতোই হয়ে গেছে। তো ভিডিওটা আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।